যেমন ভার্ব হচ্ছে রাইট, এরপরে আর যুক্ত করলে কি হয়ে যাবে? কর্তা হয়ে যাবে, কর্তা বিশেষ্য হয়ে যাবে, ঠিক না?
জি উস্তাদ জি।
তাহলে এটাও কর্তা বিশেষ্য হবে। তার মানে কি এই রাইটার বাক্যে কর্তা হবে, ঠিক না? ঠিক আরবিতে, বাংলাতে যেমন আমরা বলি যে লেখা, তো যিনি লেখেন তিনি কে?
রাইটার।
লেখক,
লেখক।
ঠিক না? যেমন কাতাবা, এর অর্থ কি? সে লিখেছে।
লেখক।
তাহলে কর্তা কি? কাতিব। কর্তা কি?
কাতিব।
কাতিবুন।
কাতিব।
যেমন দেখেন এখানে অনেকটা মিল আছে, এখানে যেমন ইআর দিয়ে কর্তা বানাচ্ছেন, এখানে আকার বাদ দিয়ে ক দিয়ে কর্তা বানাচ্ছেন। বাংলায় ইংরেজি 100% একই নিয়ম চলে না, আরবিতে তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়ার একই নিয়ম চলে, ঠিক আছে না? চার অক্ষর বিশিষ্ট তখন আবার ভিন্ন নিয়ম। আমরা যেটা পড়ছিলাম সেটা হচ্ছে যা আ। এখানে যা ইসমে ফাইল তৈরি করার নিয়ম হচ্ছে ফা কালিমার পরে একটা আলিফ, আইন কালেমায় জের, লাম কালিমায় দুই পেশ, ঠিক আছে না? তাহলে আমরা এখন চলে যাব যে সা আ, এটা রুট লেটার কি ছিল, মাদি কি ছিল? সা ইয়া আ,
সা ইয়া আ।
ইয়া আ।
সা ইয়া আ, এটাই ছিল। নিয়ম হচ্ছে যে আপনার এখানে ফা কালিমা কোনটা? শিন, তাহলে এরপর একটা কি দিতে হবে?
আলিফ।
আলিফ। আইন কালেমা কোনটা? ইয়া,
ইয়া। এখানে যেটা হবে জের,
নিচে জের, আর হামজার নিচে কি হবে?
দুই পেশ।
দুই পেশ হবে উপরে।
উপরে দুই পেশ। তাহলে হওয়ার কথা ছিল কি?
শা ই উন।
শাইউন, শাইউন। এখন একটা নিয়ম আছে যে ইসমে ফাইলের যে আলিফ, এর পরে যদি ইয়া হয়, এই ইয়াটা হামজা হয়ে যায়। আর গত ক্লাসে বলেছিলাম যদি প্রথমে যদি ওয়াও থাকে, ওয়াও কি হয়ে যায়?
ইয়া।
হ্যাঁ,
ও আলিফ।
ওয়াও হয়ে যায় ইয়া, আর ইয়া হয়ে যায় হামজা।
ইয়া।
মনে রাখবেন, ওয়াও কি হয়ে যায়? ইয়া হয়ে যায়, আর ইয়াটা কি হয়ে যায়?
ইয়া হয়ে যায়।
হামজা।
হামজা।
হামজা হয়ে যায়। এখন যদি কোথাও সরাসরি ইয়া চলে আসে তাহলে তার ওয়াও এর প্রয়োজন নাই, তাহলে সেটা সরাসরি কি হয়ে যাবে?
হামজা।
আলিফ
হামজা হয়ে যাবে। এটা মনে রাখবেন যে আইন কালেমা ইসমে ফাইলে যদি ইয়া ওয়াও থাকে তাহলে সেটা প্রথমত সেটা ইয়া হয়ে যাবে, তারপরে সেটা হামজা হয়ে যাবে। আর যদি আইন কালেমায় ডাইরেক্ট ইয়া থাকে তাহলে সেটা ডাইরেক্ট হামজা হয়ে যাবে। তাহলে এবার কি হলো? শা ই আবার উন, কি হয়ে গেল? শা ই উন।
ই উন।
এখন প্রথম হামজা কিন্তু দেখেন জের বিশিষ্ট, আর দ্বিতীয় হামজাটা
দুই পেশ।
তানবিন দুই পেশ।
কি আছে?
দুই পেশ। দুই পেশ।
দুই পেশ।
দ্বিতীয় হামজাটা দুই পেশ আছে। এই ক্ষেত্রে নিয়ম হলো, মনে রাখবেন এই নিয়মটা কিন্তু একটু জটিল আছে, মনে রাখা একটু ঝামেলা আছে। মনে রাখবেন যে যদি পাশাপাশি ইসমে ফাইলে ডাবল হামজা থাকে আইন কালেমা লাম কালিমাতে, তাহলে হামজাটা তো এখানে পরিবর্তিত হয়েছে, মাঝখানের আইন কালেমার হামজাটা, আর লাম কালিমার হামজাটা কিন্তু বেসিক্যালি হামজা। তো এই অবস্থায় যদি প্রথম হামজা জের বিশিষ্ট হয়, দ্বিতীয় হামজাটা তখন ইয়া হয়ে যায়। কারণ কি বলেন তো? কারণ জের কি চায়?
ইয়া চাই।
ইয়া চাই।
ইয়া চায়। আমার কথা বুঝেছেন তো?
জি।
যদি পাশাপাশি আইন কালেমা লাম কালেমা ডাবল হামজা হয় এবং ফার্স্ট হামজাতে যদি জের হয় তাহলে সেকেন্ড হামজাটা ইয়া হয়ে যায়। তাহলে এখন কি হবে?
শা ই উন।
এখন হবে শা
ইন।
ই ইউন। কি হবে? শা ই ইউন, এটা হবে।
শা ই ইউন। ইউন।
এরপর নিয়ম হচ্ছে জেরের পরে যদি ইয়া দম্মা হয়, কি বললাম?
ইয়া দম্মা হয়,
জেরের পরে যদি ইয়াটা কি হয়? পেশ বিশিষ্ট হয়,
পেশ বিশিষ্ট হয়,
অর্থাৎ জের হচ্ছে হামজা, তারপরে ইয়াটা হলো পেশ বিশিষ্ট, তাহলে নিয়ম অনুযায়ী ওই ইয়াটা সাকিন হয়ে যায়। এটা মনে রাখতে হবে না। এই ইয়াটা তখন কি হয়ে যায়?
সাকিন হয়ে যায়।
সাকিন হয়ে যায়। এখন একটা আমি এই বিষয়টা আমার একটু অপছন্দ বলতে কি বলা ঠিক না, যেহেতু আমি তো লেখক না। তা যারা তালিল করেন তারা এখানে বলেন যে ইয়াটাকে সাকিন করে দাও। ইয়া সাকিন হলে যেটা হয় আপনাদের একটু দেখাই, এই জন্য আমার একটু অপছন্দ। আমার এখানে এক কথায় হচ্ছে, আমি আগেও বলেছি, যদি লাস্টে ইয়া হয় তার পূর্বে জের থাকে তাহলে ইয়াটাকে বিলুপ্ত করে দিয়ে এখানে যে একটা ইয়া ছিল তার ই হিসাবে, সাইন হিসাবে হামজার আগের অক্ষরে ডাবল জের দিলেই আপনার কি হয়ে গেল, এটা আমার কথা আর কি, শা ইন হয়ে গেল, এটা ইসমে ফাইল।
জের আসবে। ইন।
বুঝতে পেরেছেন? যেমন আমরা কিন্তু দেখেন একটু আগে এসো আরবি শিখিতে পড়েছি আলিন, কি পড়েছি? আলিন।
আলিম।
আসলে এটা কি ছিল জানেন? আলিয়ুন, আলিয়ুন। এটাও কিন্তু এই নিয়মে আলিন হয়ে গেছে। যেমন গলিন, গলিন মানে হচ্ছে দামি, এটা ইসমে ফাইল, এটা মূলত ছিল গলিয়ুন, এটাও ওই নিয়মে গলিন হয়ে গেছে। তাহলে আমার যদি এই নিয়মটা যদি মোটামুটি কমন ব্যবহার হয় বা ভুল যদি না হয়, তাহলে তো আমি এটা বললেই যথেষ্ট যে লাস্ট লাম কালেমায় যদি ইয়া মানে তানবিন হয় বা দুই পেশ হয় বা দুই পেশ ছাড়া তো হবে না, তার পূর্বে জের হলে ওই ইয়াটাকে বিলুপ্ত করে তার পূর্বের হরকতকে ডাবল করে দেয়া। আমার কথা বুঝেছেন সবাই? হ্যাঁ,
আরেকবার বলেন, আরেকবার বলেন।
এই যে বলেছি, আইন কালেমায় যদি জের হয় এবং লাম কালেমায় যদি দম্মা বা দুই পেশ হয়, তাহলে আপনি ওই যে ইয়াটাকে বিলুপ্ত করে পূর্বের জেরটাকে ডাবল করে দিলেই ইসমে ফাইল হয়ে যায়। এটা হচ্ছে অভিজ্ঞতার কথা। আর বইয়ের কথা যেটা সেটা এখন বলবো। বইয়ের কথাটা একটু জটিল, ওই জন্য আমি এটা বলতে চাই না বা বলিও না। আমি একটু বইয়ের কথাটা বলি। হ্যাঁ,
যেটা সহজ হয় সেটা দেন, সেটাই বলেন।
এখন দেখেন বইয়ের কথাটাও জানতে হবে, কারণ বইয়ের কথাটা না জানলে আপনাকে তো অন্যরা প্রশ্ন করবে এটা কিভাবে হলো। এই পর্যন্ত বইয়ের কথা শাইয়ুন, এই পর্যন্ত বইয়ের নিয়ম হচ্ছে আপনার এখানে যেহেতু পূর্বের অক্ষরে জের আছে, একটা জের, তারপরে ইয়া আছে, তাহলে নিয়ম হচ্ছে ওই ইয়াটাকে সাকিন করে দেয়া। তাহলে কি হয়? শা ই, এরপরে ইয়া সাকিন। এখন এই যে যে এইখানে আমার একটু আপত্তি, তারা বলে কি, বইয়ে বলে কি যে এখানে ইয়াটা পেশ হওয়ার কারণে কি করতে হবে, এখানে ইয়াটাকে সাকিন করে দিতে হবে। সাকিন করলে উচ্চারণে কি হবে, যেহেতু তানবিন ছিল না,
জি।
এখানে তানবিন মানে কি নুন সাকিন, তানবিন মানে কি নুন সাকিন।
হুম।
নুন সাকিন।
তাহলে একে তো এখানে পেশ থাকার কারণে, একটা পেশের কারণে এখানে কি করলাম, সাকিন করে দিলাম। আর এই যে আরেকটা পেশ, যেহেতু দুইটা পেশ ছিল তানবিন, এই জন্য আরেকটা সাকিন যুক্ত নুন আনলাম। বুঝতে পেরেছেন? এখন এখন খেয়াল করেন, এখন এই যে সাকিন, ইয়া সাকিন, নুন সাকিন, এই ইয়া সাকিন নুন সাকিন একই সাথে আসার কারণে এই ইয়াটাকে কি করতে হবে, বিলুপ্ত করে দিতে হবে, কারণ দুর্বল অক্ষর। ভালো করে বোঝেন কিন্তু, এটাও সাকিন এটাও সাকিন, পাশাপাশি দুই সাকিন থাকলে একটা সাকিনের অক্ষরকে বিলুপ্ত করতে হয় না?
বিলুপ্ত করে তো।
জি
জি।
তাহলে কোনটা বিলুপ্ত করতে হয়, যেটা দুর্বল অক্ষর সেইটা।
ওস্তাদ।
দুর্বলটাকে, দুর্বলকে
এটা নুন। জি।
তাহলে এখানে দুর্বল অক্ষর হচ্ছে ইয়া। এখন এখন আপনি দেখেন ইয়াটা বাদ দিলে এখন কি থাকে খেয়াল করেন, শা
ইন
শা
শা ইন, এটাই থাকে না?
জা ই
জি।
জি।
এখন এই যে যে শা ইন, এটার সংক্ষিপ্ত হলো হামজার নিচে দুই জের, তাহলে নুনটাকে বিলুপ্ত করে দিলে হয়ে গেল। বুঝেছেন এবার? ওই আমরা যেখানে আসলাম ঘুরে ফিরে সেখানে আসতে হবে, কিন্তু একটু ভাঙচুর করে আর কি। এটুকু সবাই বুঝেছেন এবার?
জি ওস্তাদ জি।
তাহলে শা ইন, শা ইয়ানি, শা উনা, শা ই ইয়াতুন, শা ই ইয়াতানি, শা ই ইয়াতুন, এটা হলো ইসমে ফাইল।
আত শাইয়াত ইয়া।
কারো বুঝতে অসুবিধা?
ও ওস্তাদ জি, সালাম আলাইকুম। যে শাইন শাওয়ানি কি জানি একটু আবার একটু ওস্তাদ জি।
শাউনা
জি।
আসলে ছিল শা ই উনা, কিন্তু সেটা তালিল হয়ে শা উনা হয়েছে। এর আগেও আমরা পড়েছি এই ধরনের ক্রিয়া, বুঝতে পেরেছেন?
শাওনা।
এখন
অন্যান্যগুলো একটু কঠিন।
ওস্তাদ জি, ফাইলটা আরেকবার বলেন।
বুঝি নাই কোন জায়গা থেকে?
আপনি একটু শুধু এটা বলে যান আর কি।
আচ্ছা, তা প্রথমে যেটা আমরা বলবো সেটা হলো যে প্রথমে তো আসলে ছিল হচ্ছে শা ইউন, আমরা এখান থেকে একটু মুছে দেই, এইটুকু আমরা আগে মুছে দেই। মূলত ছিল হচ্ছে কি
উন।
শা ই উন, এটাই ছিল। আমরা কি বলেছি যে যদি আইন কালেমায় জের এবং তারপরে লাম হামজা যদি হয়, লাম কালেমাতে তানবিন যুক্ত হামজা হয়, তাহলে ওই যে যে ইয়াটা মাঝখানে ইয়া, এটা সবসময় নিয়ম, এর পিছনে যাই হোক না কেন, আইন কালেমায় ওয়াও হলে ইয়া হয়, ইয়া হলে হামজা হয়ে যায়, ওয়াও হলে ইয়া, ইয়া হয়ে যায় হামজা। ক্লিয়ার?
জি।
তাহলে এখানে ইয়া আছে, তাহলে এটা কি হয়ে যাবে না আইন কালেমা ইয়াটা
হামজা হয়ে যাবে।
হামজা হয়ে যাবে।
হামজা হয়ে যাবে।
হামজা হয়ে যাবে। তাহলে এখানে হামজা ডাবল হামজা, শা ই উন, শা ই উন।
উন।
এখন প্রথম হামজা জের বিশিষ্ট, আর দ্বিতীয় হামজাটা কি?
দুই পেশ বিশিষ্ট।
দুই পেশ তানবিন বিশিষ্ট।
দুই পেশ। জি।
এই জন্য নিয়ম হলো সেকেন্ড হামজাটাকে ইয়া করে ফেলতে হবে। সেকেন্ড হামজাটাকে কি করতে হবে? ইয়া হয়ে যাবে।
আচ্ছা, ইয়া।
ইয়া।
তার কারণ হলো তার পূর্বের অক্ষরে জের আছে, জের কি চায়?
ইয়া।
যে ইয়া চাই।
ইয়া।
ইয়া চায়। এই জন্য আমরা এখান থেকে চলে গেছি এই যে এইখানে। তাহলে কি হলো? শা ই ইউন, শা ইউন।
শা ই ইউন।
এরপরে কাসরা, হ্যাঁ হ্যাঁ, না এখানে তো এটা তো ইয়াই,
ইয়া, ইয়া হবে তো। জি।
তো ইয়ার পরে তানবিন হয়ে গেল। এখন আমরা একটা নিয়ম বলেছি যে কাসরার পরে ইয়ার উপরে যদি দম্মা কঠিন হয় না, ইয়ার উপরে দম্মা কিন্তু কঠিন হয়, কাসরার পরে যদি ইয়া আসে এবং ইয়ার উপরে যদি পেশ থাকে, তাহলে সেই ইয়ার উপরে পেশ পড়া কঠিন। ওই জন্য ইয়াটাকে সাকিন করে দিতে হয়।
কঠিন।
কারণ আমরা আগে বলেছি না এর আগে অন্য ক্লাসে যে আপনি পূর্বের অক্ষরে জের থাকলে তারপরে যদি ইয়া থাকে তাহলে ইয়াতে কি করে দিতে হয়?
জি। জের করতে হয়।
সাকিন করে দিতে হয়, সাকিন করে দিতে হয়। যেমন
সাকিন।
ও সাকিন।
সাকিন।
যেমন ইয়াহদি, ইয়াহদি ইউনা মুদারে, তাই হওয়ার কথা না,
জি জি, হ্যাঁ।
কিন্তু হয় কি আসলে ইয়াহদি হয়। কারণ হলো ইয়ার উপরে পেশ পড়া কঠিন বা তার পূর্বে জের থাকলে।
দি, হ্যাঁ।
এই জন্য এখানে কি করতে বলছে যে শা ই, তারপরে ইয়ার উপরে কি সাকিন, আর
সাকিন,
সাকিন।
এই যে যে এখানে দুই পেশ, দুই পেশ মানে হলো কি তানবিন, তানবিন মানে হচ্ছে নুন সাকিন।
নুন সাকিন।
এখন ইয়া সাকিন, নুন ও সাকিন পাশাপাশি ডাবল সাকিন, ইজতিমাউ সাকিনাইন, দুই সাকিন পাশাপাশি থাকলে একটা সাকিন আলা অক্ষর বাদ দিতে হয়, সেটা কোনটা দিতে হয়? দুর্বল অক্ষর।
ইয়া।
দুর্বলটাকে।
তাহলে এখানে দুর্বল হচ্ছে ইয়া, দুর্বল কি ইয়া।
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 এখন ইয়াটা পড়ে গেছে, এখন এই যে যে আপনার আপনার তানবিনের যে হামজাটা, এই যে হামজা নুন যে শা ইন, ইন, এই ইন মানে কি?
নুন।
ইন মানে হামজার নিচে দুই জের, তাই না?
দুই জের লেখা যায়। জি।
এটা হচ্ছে নুন সাকিন আর এটা হলো তানবিন, একই নিয়ম না?
তানবিন একই কথা।
নুন সাকিন তানবিনের একই কথা।
জি।
জি ওস্তাদ জি।
এটা কাসরার সাথে মিলে যাওয়ার কারণে তখন কি করতে হয়, ওই নুনটাকে বিলুপ্ত করে এখানে দুই জের দিলে আপনার ইসমে ফাইল হয়ে যায়। আর যদি এত জটিলতা না যেতে চান তাহলে এইখানেই শেষ করে দেয়া যায়।
ইন।
সেটা হলো সবসময় খেয়াল রাখবেন, লাম কালেমা যদি ইয়া থাকে, তার পূর্বের অক্ষরে যদি জের থাকে, তাহলে লাম কালেমাকে বিলুপ্ত করে দিতে হয় এবং লাম কালেমা এখানে যে ইয়া ছিল ওইটা বোঝানোর জন্য এখানে আরেকটা কি দিতে হয়,
জি।
হামজা।
দুই জের, তাহলে আমার হয়ে গেল, তাতেও হবে।
ও দুই জের, হ্যাঁ।
এটা হচ্ছে বইয়ের ভাষা, এটা আমরা যেটা বললাম এই যে এটা হচ্ছে বইয়ের ভাষা, আর আমি যেটা বললাম এটা হচ্ছে অভিজ্ঞতার ভাষা। তো এটা হচ্ছে শাইন, শাইয়ানি, শাউনা, শাইয়াতুন, শাইয়াতানি, শাইয়াতুন। ক্লিয়ার? সবাই বুঝেছেন?
জি ওস্তাদ। জি।
ওস্তাদ, এই ছয়টা সিগা যদি একটু লিখে দিতেন, মানে তালিল গুলা তো মনেই থাকবে না, আপনি যখন বলতেছেন বুঝি, আবার পরে এগুলাকে মিলানো কঠিন হয়। আপনি যদি ছয়টা সিগা লিখে দিতেন ওস্তাদ জি, আমরা তাহলে লিখে নিতাম।
বানানগুলো ঠিক থাকতো আর কি। হুম।
বানানগুলো বিশেষ করে। শাইন, শাইয়ানি, শাউনা।
শাওনা।
শাইন, শা ই ইয়ানি, শা উনা, শাইয়াতুন, শাইয়াতানি, শাইয়াতানি, শাই ইয়াতুন, এটা হলো ইসম ফাইল। বুঝেছেন এবার?
জি আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ জি, ক্লিয়ার হচ্ছে।
এরপর আমরা চলে যাব ইসমে মাফুল। ইসমে মাফুল মূলত হয় হচ্ছে কি থেকে? মুদারি থেকে। ইসমে মাফুল কোত্থেকে হয়? তাহলে শা ও শা ইয়াশা উ, ইয়াশা উ ছিল না?
ইয়াশাউ। জি।
এটা ছিল মুদারি, বুঝতে পেরেছেন? এখন এটা মূলত ছিল কি? ইয়াস ইয়া উ, ইয়াস
ইয়া উ, ইয়াস ইয়া উ।
ইয়া এইটাই ছিল মূলত মুদারে, এটাই তো ছিল।
জি ওস্তাদ জি।
এখন এই যে যে আমরা ইয়া হরকত বিশিষ্ট, তার পূর্বে হরফে সহি সাকিন, তাহলে কি করতে হয়?
এক্সচেঞ্জ।
এক্সচেঞ্জ করতে হয়, ঠিক না? তাহলে এখন কি করতে হবে? ইয়াস ইয়াস ইয়াশাই, ইয়াশাই উ। এখন আপনি এইটা হচ্ছে আসলে মুদারে হওয়ার কথা ছিল এইটাই, ঠিক না? যেহেতু এখানে এটা হচ্ছে কোন প্যাটার্ন?
ভালো, এটা তো ফা প্যাটার্ন ওস্তাদ জি। ফা প্যাটার্ন।
ফা প্যাটার্ন, এটা ফা প্যাটার্ন। তো এখানে ইয়াশাই উ, ইয়াশাই উ হওয়ার কথা ছিল মুদারিতে। আর এখন এইটা থেকে আমরা যদি এখন কি করার নিয়ম, আলামতে মুদারেকে ফেলে দিতে হবে, আর ওখানে কি করতে হবে?
জবরযুক্ত মিম আনতে হবে।
মিম আনতে হবে। তারপর এখানে মিম শিন জবর ইয়া, এরপরে দুই, এখানে দুই পেজ দিতে হবে লাম কালেমায়। এখন দেখেন একটা জিনিস, জবরের পরে ইয়া সাকিন পড়া কিন্তু কঠিন। ইয়া সাকিনের পূর্বের অক্ষরে কি চাই?
জের।
জের চাই। তাহলে এখানে কি হবে? মা
মাসি, মাসি,
মাসি উন। তাহলে এখন কি হলো? মাসি উন, মাসি আনি, মাসি উনা, মাসি আতুন, মাসি আতানি, মাসি আতুন। বুঝেছেন এবার? সবাই কি বুঝেছেন?
জি, আলহামদুলিল্লাহ।
জি ওস্তাদ।
এখানে জের হলো কারণ হচ্ছে ইয়া সাকিনের পূর্বে জবর পড়া কঠিন। দেখেন মাসাইউন, এটা পড়া কঠিন না, এই জন্য ইয়া চাই জের, ওই জন্য আমরা কি করলাম, সিনের নিচে জের দিয়ে দিলাম।
জি ওস্তাদ। জি।
কারণ আমাদের তো আইন কালেমাতে আমরা হরকত মানে প্যাটার্ন ভেদে হরকত চেঞ্জ হয় আইন কালেমাতে, কিন্তু আমাদের আইন কালেমা তো সাকিনটা একেবারে ই হয়ে আছে, এটা তো আর আমরা চেঞ্জ করতে পারছি না, এক্সচেঞ্জ হয়ে গেছে।
মাসিউন।
এই জন্য আমাদের ইয়াটার পড়া সহজ করার জন্য আমরা কি করলাম, ফা কালিমায় সিনের নিচে জের দিলাম। তাহলে কি হয়ে গেল? মাসিহুন হয়ে গেল। তাহলে মাসিউন, মাসি আনি, মাসি উনা, মাসি আতুন, মাসি আতানি, মাসি আতুন।
মাসি উন।
এই নিয়মটা আপনার যা আ ইয়া যা, যা আ ইয়াজি উ, এই ক্ষেত্রে একই নিয়ম মোটামুটি। এইটা আর ওইটা কি মোটামুটি একই নিয়ম, বুঝেছেন? তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকবে। আল্লাহ যদি তৌফিক।
ওস্তাদ রেকর্ডটা দিয়ে দেন, আমি তো আমর নাহির সময় ছিলাম না, এই রেকর্ডটা শুনে নেবো।
আচ্ছা আচ্ছা, রেকর্ড তো আমার নাই, তো আজকে আগের দিন পড়ানো হয়েছিল, আমি একটা ফুল রেকর্ড মানে।